এ কি হয়েছে কি বাড়া? চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি কেন? সেগো মানে তো ছেলেকে বের কর ভোদার বাল। শান্তি ছেলেটা আমার মেয়েকে চিঠি লিখেছে, বাড়া ওর এত বড় সাহস।
কি হয়েছে? আমার ছেলে তোর মেয়েকে চিঠি লিখেছে? বাড়ার বাল, আমার ছেলে কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি?
তোর ছেলেকে বাড়া একবার বের করেই দেখ না, তারপরে তোর ছেলে সেটাই কচু ভরে আমি বুঝিয়ে দিচ্ছি কাজ আছে কি নেই।
এই কি হয়েছে রে? চোরের বাচ্চাগুলো, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এখানে এসে চিল্লাচ্ছিস কেন?
ভদ্রলোক না বাল, সবই পোদ মারার তাল। দেখো কাকু, আমরা ভালোভাবে বলছি, ফাটাকে ভদ্রভাবে ঘর থেকে বের করে দাও। ওই সুরে বাচ্চাটা আমার বন্ধু পল্টুর মেয়েকে চিঠি লিখেছে, আমরা কিন্তু সেটা না ভেঙে এখান থেকে যাবো না।
কি ফাটা পল্টুর মেয়েকে চিঠি লিখেছে?
হ্যাঁ, তা এতক্ষণ কি তুমি বাল শুনছি নাকি? ভালো চাও তো ফাটাকে ভদ্রভাবে বের করে দাও, আমরা হালকা করে সেটা ভেঙে বেরিয়ে যাবো।
সে আমার দাদু ভাই যা করেছে করেছে, এখনো বাড়ি নেই, তোরা যা এখান থেকে।
বাড়ি নেই মানে কোথায় গেছে ও?
অত লেওড়া বলতে পারবো না, সেই সকালবেলা আর বন্ধু কেউটের সাথে বেরিয়েছে এইটুকু জানি।
পল্টুদা ছাড়ো, এখন আর ফালতু ঝামেলা করে লাভ নেই, পরে কোনো সময় রাস্তাঘাটে দেখলে সেটা ভেঙে দেবা।
সে তো ভাঙবই, কিন্তু কথাটা হচ্ছে চুদির ভাইটা গেল কোথায়?
এ কি রে, তুই তোর বুকে পল্টু কাকার মেয়ের নাম লিখেছিস কেন? ও তুই বুঝবি না, এটা হচ্ছে ভালো বাতা, বুঝলি, ভালো বাতা। কি কি বলছিস? আই ধুই, কিছু না, তোরা তো শুনতে হবে না। বাড়া একবার যদি পল্টু কাকা জানতে পারে না যে তুই ওর মেয়ের নাম তোর বুকে লিখেছিস, তাহলে কিন্তু পল্টু কাকা তো সেটা ভেঙে দেবে। বালা কেউ কিছু না বললে কি করে জানবে? আর তাছাড়াও পল্টু কাকা আমার বাল ছিড়বে। আমার বাবা আছে না, আমার বাবা হলো পল্টু কাকার বন্ধু। আমার বাবাকে বলে দেবো, দেখবি আমার বাবাই সব দেখে নেবে। ও বাড়া, আমি সব বুঝে গেছি, তোর সাথে লেওড়া থাকা যাবে না। একবার যদি করে কেলো হয়ে যায় না, তোর সাথে সাথে আমারও সেটা ভাঙবে। আরে ধুর তোর না, বালের বন্ধু আমার, তো থাকতে হবে না, তুই বেরো। দেখবি একদিন আমার সাথে পল্টু কাকা মেয়ে টুনটুনের বিয়ে হবে, তখন তুই না দেখবি তোকে আমি নিমন্ত্রণ করবো না। তুই যা, আমারও দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যেতে হবে। আমি ভাই বালি যাই। কে স্কুল? স্কুলে তো আমিও যাবো। তুই ভুদাই বার গান মালা গিয়ে যা। এই তুই কোথায় গেছিলিস রে? ওই একটুখানি ঘুরতে গেছিলাম। ঘুরতে গেছিলিস? শোরের বাচ্চা, তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? এই মেলেতে আমি আবার কি লিখলাম? আমি তো কিছু লিখিনি, আমি জানি না। কি হয়েছে? বাঞ্চার ছেলে আবার মিথ্যে কথা বলছিস? লেওড়া চোদা ছেলে পল্টু কি তাহলে বাড়ির উপরে এসে এমনি এমনি গরম মেরে গেল? চোদ না কিছু বলি না বলে তুই খুব বার বেড়ে গেছিস। হ্যাঁ,
এই কি হয়েছে রে ফুটো, ফাটা এসেছে?
হ্যাঁ, এই দেখো ঢ্যামনাটা এসেছে।
এই কি রে, তুই এসব কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ, তোর জন্য আমাকে এই বয়সে এইসব কি দেখতে হচ্ছে? তুই পল্টুর মেয়েকে কি লিখেছিস? হ্যাঁ,
এই মেলেতে দাদু, আমি সত্যি বলতে আমি কিছু লিখিনি। আর তোমরা এইসব কি লেখার কথা বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে? কিছুই বুঝতে পারছিস না তাই না? দেখবি সেটার উপরে এখন একটা পাড়া মেরে ধরবো। বাড়ার বাল গার ফাটে লোকের কাছ থেকে টাকা ধারছে, তোকে আমি স্কুলে ভর্তি করলাম, আর তুই স্কুলে গিয়ে এইসব চুদনামি করে বেড়াচ্ছিস? হুম, বালা আমি স্কুলে গিয়ে চুদনামি করে বেড়াচ্ছি? মিথ্যে কথা বলে দেখা পাও না, তাই না? কি বললি? আমি মিথ্যে কথা বলছি?
আহ ফুটো ছাড়, তুই একটা কাজ কর, ফাটার সাথে আজকে তুই ফাটার স্কুলে যা, তারপরে ওর স্কুলে স্যারের কাছে গিয়ে শুনবি যে ও স্কুলে গিয়ে কি গার পেঁয়াজি করে বেড়ায়, আর স্কুলে গিয়ে ঠিকঠাক পড়াশোনা করছে নাকি এটা ভালো করে শুনবি, শুনে এসে আমাকে বল, তারপর ওর কি করতে হয় সেটা আমিও দেখছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আজকে স্কুলে গিয়ে যদি তোর নামে কোনো নালিশ শুনি, তারপরে দেখ তোর গার কেমন ভাঙি।
শোনো, সকাল এগারোটার পর স্কুলে যখন সব বাচ্চারা ঢুকে যাবে তখন স্কুলের মেন গেট সাথে সাথে বন্ধ করে দেবে, আর তারপর যদি কোনো বাচ্চারা স্কুলে আসে তাকে আর স্কুলে ঢুকতে দেবে না, ঠিক আছে? আচ্ছা স্যার।
স্যার ভিতরে আসবো?
হ্যাঁ আসুন, বলুন কি বলবেন?
ইয়ে না মানে স্যার তেমন কিছু না, আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে কোনো দুষ্টুমি করছে না তো?
আরে আপনার ছেলে তো পুরো বাঁধিয়ে রাখার মতো, মানে বুঝতে পারছেন তো, যেমন ফুটফুটে চেহারা ঠিক তেমন তার ব্যবহার।